Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি আজকে রাতের লাইভে। যারা যারা আমার সাথে জয়েন করছেন আমাকে জানিয়ে দিবেন আপনার লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, সাউন্ড ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা, সো that আমরা আজকের লাইভটা শুরু করে দিতে পারি। আজকে খুব সুন্দর ফার্স্টে একটা রিজনেবল প্রাইসের মধ্যে একটা সুন্দর পার্টি ড্রেস দেখবো, কটনের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ড্রেস অ্যান্ড খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইস। এটার মধ্যে যে পরিমাণ এমব্রয়ডারির কাজ আছে and ready to wear collection. এটা হচ্ছে যে পাকিস্তানি খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড, আমি ব্র্যান্ডের নাম বলবো না, ইন্সপায়ার্ড ভার্সন, বাট আপনারা খুব পছন্দ করবেন। একটা ডার্ক ডিফারেন্ট টোনের পার্পল কালারের মধ্যে আছে, এটার ওড়নাটা খুবই সুন্দর, বিশেষ করে একদম সফট একটা মসলিনের লাইট ল্যাভেন্ডার টোন একটা কালারের মধ্যে ওড়নাটা আছে। ড্রেসটা খুবই খুবই প্রিটি একটা ড্রেস, আমি পরে আছি, ড্রেসটা অনেক সুন্দর। আমি পিকচার তো অফকোর্স আপলোড করে দিব, সো সবাই একটু জয়েন করে ফেলবেন, জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন আপনার লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, সাউন্ড ভিডিও সবকিছু আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। হ্যাঁ, তো আমরা যে ড্রেসটা ফার্স্টে দেখবো, আরো কালেকশন আছে, যেমন একটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর ড্রেস আসছে, ওইটাও দেখাবো। আমি দুই তিনটা সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে এখন দেখিয়ে দিব, ঠিক আছে? তো আমরা যারা লাইভটাতে জয়েন করছি সবাই একটু কাইন্ডলি জানিয়ে দিবেন আপনারা সব ক্লিয়ার দেখতে পাচ্ছেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা অথবা সবকিছু ক্লিয়ার আছে কিনা। ওকে, আর আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলেও কিন্তু আমাকে লাইভে করতে পারেন, আমি রিপ্লাই করে দিব। কারো যে কোনো ব্যাপারে কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে অবশ্যই আপনারা লাইভে করতে পারেন, ঠিক আছে? সো সবকিছু I think clear আছে। আমি তাহলে দেরি না করে শুরু করে দিচ্ছি। আমরা ইনসাইড ঢাকাতে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আউটসাইড ঢাকাতে আমাদেরকে একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে, বাকিটা আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে? সো হ্যালো হ্যালো জেসি কবির আপু, সবকিছু কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন? আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে হবে কিন্তু, ঠিক আছে? সবাই একটা হাই হ্যালো কমেন্ট করে ফেলবেন আর একটা লাভ লাইক ডান করে ফেলবো। আমরা যারা লাইভটা দেখছি একটা কমেন্ট করে ফেলবেন আর একটা লাভ লাইক ডান করে ফেলবেন, ঠিক আছে? লাইভ ক্লিয়ার আছে, thank you so much Nusrat Islam আপু। ওকে, সো I think সবকিছু আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন। আমিও আমি তাহলে দেরি না করে শুরু করে দিচ্ছি। এই তো আপু নুরিতাস ফাতিমা আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
I hope আপনারা সবাই খুব ভালো আছেন। সো আমরা তাহলে শুরু করে দিচ্ছি। এই এই ড্রেসটার ওড়নাটা অনেক অনেক সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর, সব ঠিক আছে। আচ্ছা, thank you Dilruba আপু। ওকে, সো সবার ফার্স্টে আমি আমার পরের ড্রেসটা দিয়ে স্টার্ট করতে চাচ্ছি। এইটার না প্রাইসটা অনেক কম, ঠিক আছে, মানে কম্পারেটিভলি এটার প্রাইস অনেক কম, যেহেতু ঈদের পরে কিন্তু সব ড্রেসের একটু প্রাইস কমে এসেছে। সো এটা আপনারা অনেক কম প্রাইসে পাবেন কম্পারেটিভলি, ঠিক আছে। আচ্ছা, হ্যালো শামসুন নাহার আপু, সবাই একটা করে কমেন্ট করে ফেলবেন কারা কারা আজকে আমার লাইভ ফার্স্ট দেখছেন অথবা কারা কারা রেগুলার আমার লাইভ দেখেন, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে আপনারা জানাতে পারেন। গল্প করতে করতে লাইভ করি। ওকে, ইনায়া খান হ্যালো আপু। ওকে, সো ফার্স্টে আমরা যেটা দেখছি এটা হচ্ছে আমার পরে কালারটা। এটা না খুব সুন্দর একটা হচ্ছে যে পার্পল কালারের মধ্যে আছে, একটা ডার্ক পার্পল, খুবই ডিফারেন্ট একটা কালারের মধ্যে আছে, ঠিক আছে। কালার কন্ট্রাস্টটা খুবই ডিফারেন্ট, এটা হচ্ছে এটার ব্যাপার। সো ড্রেসটা অনেক সুন্দর, thank you. এটার হাতার মধ্যে না এই যেখানে ক্রোশেট লেস করা, একদম হেভি এমব্রয়ডারি কাজ করেন। কালারটা না খুব ইউনিক একটা কালার, একদম ডার্ক একটা পার্পল কালারের মধ্যে আছে। আমি জানি না কতটুকু ক্লিয়ার আপনারা বুঝতে পারছেন, বাট এটা খুবই সুন্দর একটা ডার্ক টোন পার্পল কালারের সাথে আমরা পাচ্ছি। সো ড্রেসটাতে কিন্তু আমরা পুরোটা একদম ফর্টি ফোর, এটা আমার কাছে মনে হয় ফর্টি ফোর না আরো বেশি লেন্থের মধ্যে হবে, ফর্টি ফোর প্লাস লেন্থের মধ্যে আমার কাছে হবে। ড্রেসটা অনেক সুন্দর, thank you so much. Hello Mehjabin আপু, কারা কারা লাইভটা ফার্স্ট দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, এন্ড কারা কারা রেগুলার আমার লাইভ দেখেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারো কোনো কোয়েশ্চেন থাকলেও কিন্তু আমাকে জানাতে পারেন। ওকে, সো আমি যেটা বলতে চাচ্ছিলাম, এই ড্রেসটার হচ্ছে যে পুরোটাতে এরকম সুন্দর আমরা একটা এমব্রয়ডারি পোর্শন পাচ্ছি। আমি আরো ক্লিয়ার পিকচার আপলোড করে দিব অবশ্যই, ততক্ষণ পর্যন্ত আপনারা লাইভটাতে একটু ডিটেলস দেখেন, বাকিটা আমি আপনারা যদি তাও কনফিউজড থাকেন আমি ট্রাই করবো লাইভে যতটুকু পসিবল আপনাদেরকে বুঝিয়ে বলার, বাকিটা আমি করব আপনাদেরকে পিকচার আপলোড করে দিব, ঠিক আছে, আপনাদের সুবিধার জন্য। আহ ওকে, কাউসার ফারবিন আপু আসসালামু আলাইকুম। আসসালাম আপু। আপু ড্রেসটা কি ফর্টি টু? আপু এটা ফর্টি টু না, বাট এটাতে আমি দেখাই দুই সাইডে সুন্দর করে একটা এক কালার, দুই সাইডে কিন্তু এমব্রয়ডারি কাজ। এটার এমব্রয়ডারি কাজটা খুবই ডিফারেন্টলি করা। আমি যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই, দেখেন এখানে একটু ক্রিস ক্রস করে এমব্রয়ডারি করা, খুবই ডিফারেন্টলি, পুরা বডিতে একদম হেভি এমব্রয়ডারি কাজ করা। এমব্রয়ডারি কাজটা খুবই ডিফারেন্ট, আর এটার ওড়নাটাও খুবই সুন্দর। আমার কাছে ওড়নাটাও খুব ভালো লেগেছে, আর প্রাইসটাও এটার অনেক কম। ফার্স্ট থেকে দেখছি, thank you so much আপু। পুরোটাতে আমরা একদম হেভি এমব্রয়ডারি পাচ্ছি, একদম এরকম হেভি এমব্রয়ডারি পুরো ড্রেসটাতে আমরা এরকম পেয়ে যাবো। এটা লেন্থ কিন্তু অলমোস্ট ফর্টি ফাইভ এর মতো লেন্থ হবে। তারপরে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার দেখায়, ব্যাক সাইডটা সলিড কালারের সাথে আছে, খুবই সুন্দর একটা ডার্ক টোন পার্পল কালার, মানে এরকম পার্পল কালার আমি এর আগে দেখি নাই। তারপরে আমি আপনাদেরকে যেটা দেখা যাচ্ছে নিচের ঘেরটা, হ্যাঁ এত সুন্দর করে পেটানো হেভি এমব্রয়ডারি করা। আর এই কালার না এমন একটা কালার, খুব আনকমন একটা কালার, ঠিক আছে।
পাকিস্তানের ডেলিভারি হবে না, sorry, really sorry. Okay, so এই যে এটা হচ্ছে আপনার নিচের খুব সুন্দর করে কিন্তু আপনার এই যে নিচে খুব সুন্দর করে এরকম লেসটা করা, এন্ড ক্রোশেট লেসটা দেখেন এত সুন্দর, হাতার সাথে এরকম মিল রেখে খুব সুন্দর করে নিচে আমরা এই বিউটিফুল ক্রোশেট লেসটা পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে ড্রেসটা আপু আজকে ডিসকাউন্টে, হ্যাঁ ডিসকাউন্টে ড্রেস দেখাবো। এটা লেন্থ না ফর্টি ফাইভ এর মতো হয়ে যাবে আমার কাছে মনে হয়, অনেক লেন্থের মধ্যে আছে। সো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, একদম হচ্ছে যে অরিজিনাল একটা ভাইব পাবেন পাকিস্তানি ড্রেসের। প্লাস এটার মধ্যে আপনারা আপু ড্রেসটা একটু লুজ ফিটিং পরবেন, তাহলে আরো বেশি ভালো লাগবে। দেখেন আমি কিন্তু আমি নর্মালি ফর্টি সাইজের পাকিস্তানি ড্রেস পরি, তো আমি কিন্তু এগুলো কোনো অল্টার করি না, যেভাবে থাকি ওভাবেই পরে ফেলি, আপনারাও পরে ফেলতে পারবেন, ঠিক আছে? হ্যালো ফরিজানা মিম আপু, কেমন আছেন, কি অবস্থা? আচ্ছা সাদিকা আরজু আপু, nice dress, thank you so much. সবাই আমরা একটা লাভ লাইক ডান করে ফেলবো এন্ড একটা করে সবাই কমেন্ট করে যাবেন কাদের কেমন লাগছে এখনকার কালেকশন গুলা। সবাই খুব পছন্দ করছেন, আমাদের ঈদের পরের কালেকশন গুলো আরো বেশি পছন্দ করছেন, আপনার হিউজ রেসপন্স আলহামদুলিল্লাহ। ডিসকাউন্ট ড্রেস দেখাবো আপু। ওকে, সো এখন আমি যেটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি এটার ওড়নাটাতে চলে যাচ্ছি। হ্যাঁ, প্যান্টটা যদি আমরা সলিড কালারের মধ্যে পাবো। ওকে, সো আমি প্যান্টটা দেখাচ্ছি, এটার কিন্তু প্যান্টের নিচেও আমরা একটু কাজ দিয়েছি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে প্যান্টের নিচে, প্যান্টটা প্যান্টটা একদম সলিড কালারের সাথে আছে, প্যান্টের নিচে আমরা এরকম সুন্দর কাজ পেয়ে যাবো। হ্যাঁ, এই যে কালারটা এরকম সুন্দর একটা পার্পল কালার, লাইটের লাইটিং এর জন্য, লাইটে একটু লাইটিং থাকে, লাইটিং এর জন্য কালারটা বোঝা যাচ্ছে না, বাট আমি এটার পিকচার আপলোড করে দিব। খুবই সুন্দর একটা পার্পল কালার। এই যে এটা হচ্ছে প্যান্টটা, হ্যাঁ খুব সুন্দর। তো একদম সলিড কালারের সাথে আমাদের যে একদম পিওর কটনের, কোনো ইনার পরা লাগবে না, কোনো ধরনের কোনো ইনার পরা লাগবে না। বিকাশ করেছে আপু, চেক করবে, একটু সময় দিতে হবে। সো এটার ওড়নাটা দেখেন এত সুন্দর, এটার ওড়নাটা আপনারা জাস্ট ওড়নাটা দেখেন এত নাইস এটার ওড়নাটা। এটা হচ্ছে ড্রেসটা একদম ডিপ পার্পল, এটার সাথে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের একটা আমরা সুন্দর ওড়না পাচ্ছি। এই যে ওড়নাটা দেখেন এত সুন্দর একটা ওড়না এটার সাথে আপনারা পাচ্ছেন। সো I think ওড়নাটা আপনারা খুব পছন্দ করবেন। ওড়নার মধ্যে দেখেন এই ক্রিস্টাল গুলো একদম নিউ এসেছে, খুবই সুন্দর। এগুলো ওড়নার মধ্যে এরকম ঝুলানো থাকবে, খুবই সুন্দর। প্রাইসটা বলে দিচ্ছি আপু, এই যে ওড়নাটা দেখিয়ে আমি প্রাইসটা বলে দিব। আমি বেশি সময় নিব না, লাইফটাও বেশি বড় করব না, আপনারা জাস্ট আমাকে আরেকটু সময় দিবেন। হ্যাঁ আচ্ছা, রেগুলার ওয়্যার কটন ড্রেস দেখাও আপু রিজনেবল প্রাইসে। রেগুলার ওয়্যার আপু আসতেছে, অনেক স্টিচ কালেকশন, খাদির অনেক স্টিচ কালেকশন আসবে যেগুলো প্রিন্টের মধ্যে রেগুলার ওয়্যার জন্য আপনারা নিতে পারবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। সো একটু একটু সাথে থাকতে হবে, সব ড্রেসই সুন্দর, কোনটা রেখে কোনটা নিব। সব ড্রেস আপু অনেক রিজনেবল প্রাইস রাখার ট্রাই করি, সো আপনারা যাতে অনেক অনেক করে পারচেজ করতে পারেন। ওকে, সো আমরা যেটা ওড়নাটা একটু দেখে ফেলি আর আমি প্রাইসটা বলে দিব। এই যে এটা হচ্ছে এটা ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা খুবই সুন্দর একটা পার্পল কালারের সাথে আছে, এটার মধ্যে একটু ফ্লোরাল ভাইব আছে ওড়নাটার মধ্যে, ঠিক আছে, একটু ফ্লোরাল আছে। ওকে, সো এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা।
হ্যাঁ ফ্লোরাল, হ্যাঁ এখানে মনে হয় না কোনো এনিমেল আছে। সো এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। ওকে, সো এই যে এটার সাথে আপনার সুন্দর একটা পিওর মসলিনের একটা সুন্দর, এখানে কিন্তু কোনো এনিমাল প্রিন্ট না, হ্যাঁ সুন্দর একটা পিওর মসলিনের আমরা একটা ওড়না পেয়ে যাবো। ওড়নাটা দেখেন এত নাইস, একটা লাইট ল্যাভেন্ডার টোনের, পার্পলের সাথে একটা লাইট ল্যাভেন্ডার টোনের মধ্যে আছে, ঠিক আছে? সো আমি যতটুকু পারছি আপনাদেরকে ক্লিয়ারলি বোঝানোর ট্রাই করছি, বাকিটা আমি পিকচার আপলোড করে দিলে তখন আপনারা দেখতে পারবেন আরো ক্লিয়ারলি, ঠিক আছে? আপু আপনার কাছ থেকে দুটো ড্রেস নিয়েছি, খুবই সুন্দর, thank you, thank you so much. কারা কারা আমার কাছ থেকে ড্রেস নিয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। এরকম কমেন্ট পেলে খুব ভালো লাগে। ইভেন কারো কোনো কমপ্লেন থাকলে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সলভ করে ট্রাই করবো। সব কিছু তো আসলে আমার পক্ষে একার পক্ষে সলভ করা পসিবল না, আমি ট্রাই করছি আরো বেটার সার্ভিস আপনাদেরকে দেওয়ার। ওকে, সো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? এখন আমরা এটা সাইজে চলে যাচ্ছি আর প্রাইসে চলে যাচ্ছি। এটা আপু ফ্রি সাইজের মধ্যে আছে বরাবরের মতো, বাট আপনারা এই ড্রেসটাকে একদম থার্টি এইট সাইজ যারা আছেন তারা একটু দুই সাইড থেকে চাপাই নেবেন। দেখেন দুই সাইডে কিন্তু একটু সলিড কালার, এক কালার, হ্যাঁ দুই সাইডে এরকম এক কালারের মানে কাজ নেই। সো এখানে একটু চাপাই নিতে পারবেন, আপনাদের জন্য ইজি হবে। সো অ্যান্ড যারা হচ্ছে যে একদম ফোরটি আছেন তারা কিন্তু এটা চাপানো ছাড়া যদি একটু লুজ প্যাটার্ন পরে আপনি চাপানো ছাড়া পরে ফেলতে পারবেন। এগুলো লুজ প্যাটার্ন পরলে একটু লং ড্রেস তো আপনার একদম পাকিস্তানি ভাইবটা আপনারা পাবেন, ঠিক আছে? সো এই হচ্ছে ব্যাপার। সো এটার প্রাইসে চলে যাচ্ছে। এই ড্রেসটার সাইজ ফ্রি সাইজের মধ্যে আপনারা পাবেন। ড্রেস কিন্তু বেশি কোয়ান্টিটি আসে না, that's why আমি সাইজ আলাদা করে চাপাই আপনাদেরকে দেই না, কজ মানে আমি তো ড্রেসের কোয়ান্টিটি অনেক কম, কি আর চাপাবো। আপু ইনবক্স দেখবেন, আপু ইনবক্স দেখবে, একটু সময় দিবেন, যদি অনেকক্ষণ ধরে রিপ্লাই না পান আবার একটু হাই হ্যালো লিখে মেসেজ করবেন, ঠিক আছে? ওকে, তোমার পেজ থেকে সব ড্রেস নিয়েছে আলহামদুলিল্লাহ। Nusrat Islam, colour combination just awesome, thank you so much আপু, thank you so much, it means a lot. Okay, so এটার প্রাইস হবে তেইশশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটাতে যে পরিমাণ এমব্রয়ডারি আছে, একটা মসলিনের ওড়না, পুরা ড্রেসটাতে একদম পেটানো, পুরা ড্রেসটাতে এমব্রয়ডারি কাজ করা, একদম পুরো ড্রেসটাতে হেভি এমব্রয়ডারি কাজ করা। আমি আরো ক্লিয়ার পিকচার আপলোড করে দিব, তখন আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন সব কিন্তু এমব্রয়ডারি কাজ করা। প্রাইস পড়বে এটার কত? মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। So it's a very reasonable price. যার যার ভালো লাগবে জাস্ট কি করতে হবে, একটা স্ক্রিনশট নিয়ে আমরা সাইজ অ্যাড্রেস ফোন নাম্বার সহ কি করবো, একটা অর্ডারটা ডান করে ফেলবো। ওকে, সো আমরা এখন নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। এই ড্রেসটা ডান। আচ্ছা, নেক্সট হচ্ছে যে আপনাদেরকে আমি যেটা দেখাতে চাচ্ছি, আরেকটা সুন্দর হোয়াইট কালার কটনের ড্রেস আসছে। ফর্টি সিক্স হবে, forty four, forty six, forty two, তারা নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন, তাদের কোনো প্রবলেমই হবে না, তাদের কোনো চাপানো লাগবে না, কিছু করা লাগবে না। ফর্টি সাইজ যদি একটু লুজ ফিটিং পরতে পছন্দ করেন পাকিস্তানি প্যাটার্নে, তাহলে কিন্তু আপনি একটু অর্ডার করে নিতে পারেন। আর আদারওয়াইজ ফর্টি সিক্স পরতে পারবেন আপু, ইজিলি পরতে পারবেন, ঠিক আছে? তো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এটা লেন্থটা দেখেন মাশাআল্লাহ অনেক লেন্থ, এটা ফর্টি ফাইভ এর মতো আমার কাছে মনে হয় লেন্থ হবে, মানে লেন্থটা কিন্তু অনেক আছে, ঠিক আছে? তো আমার এখানে একটু লাইটিং এ প্রবলেম আছে স্টিল now, so দূরে গেলে একটু লাইটিংটা বোঝা যায় না ভালো করে, দ্যাটস আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। খুবই সুন্দর, একদম খুবই নাইস একটা পার্পল কালার এটা। ওকে, সো I think আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি, বাকিটা আমি পিক আপলোড করে দিব, আপনারা পিকচার দেখে নিতে পারেন। সো এটার প্রাইস গেল মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। এখন আমরা নেক্সট ড্রেসে চলে যাব। হ্যাঁ, এটার কোন প্যান্ট আছে না? ওকে, সো আপনাদেরকে নেক্সট আমি যে ড্রেসটা দেখাবো, এটা পরার আগে আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে আরেকটা খুব সুন্দর রেগুলার পরার ড্রেস, ঠিক আছে? এই ড্রেসটা আপনারা রেগুলার পরবেন, এরকম সুন্দর একটা ড্রেস, পুরা বডিতে দেখেন চিকেন কারি, হ্যাঁ চিকেন কারি ফ্যাব্রিক। সো এটা অফ হোয়াইটের সাথে, এটাতে কোনো এক্সট্রা ইনার পরা লাগবে না আপনাদের। নেকটা খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, একটু সুন্দর ডিজাইন করা আছে নেকটাতে। এন্ড এটার হাতাটা দেখেন, এটার হাতাটা কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে এটার হাতাটা, হুম, এই যে এটা হচ্ছে এটা হাতার পোর্শনটা। সো এই যে এটার ড্রেসটা না আপনার হচ্ছে যে আহ এই যে নিচে ড্রেসের নিচেও আমরা এরকম সুন্দর কাজ পাচ্ছি, হাতার মধ্যে কাজ করা আছে, এই যে এটার মধ্যে হাতার মধ্যে কাজ করা আছে। তারপর প্যান্টের মধ্যেও আমরা এই যে এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টের মধ্যে আমরা এরকম কাজ পাচ্ছি। Look at this pant, এটা হচ্ছে প্যান্ট পিসটা। তারপরে আমরা যেটা পাবো এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে? তো আমি এটা দেখাবো আপনাদেরকে, তার আগে আমি আরেকটা সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এই ড্রেসটা, আচ্ছা এই যে এই দুইটা, এই দুইটা, এইটা আর এটা, চারটা টোটাল না? এটা এটাই এটা একটা তো মনে হয় নিচে, কার ফোন আসতেছে? আচ্ছা, সো আরেকটা ড্রেস আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ড্রেসটা আমি আজকে পরে দেখাবো না, যদি আমার কাছে কোয়ান্টিটি আরো থাকে আমি আপনাদেরকে নেক্সটে পরে দেখাবো। সো আমি এই ড্রেসটা দেখাবো। এই ড্রেসটা অনেক রিজনেবল প্রাইস অ্যান্ড ড্রেসটা খুবই সুন্দর, পরলে অনেক সুন্দর লাগবে। এত সুন্দর একটা প্যাস্টেল কালার এটা। সো আমরা যারা এটার প্রাইসটা কত আপনারা আইডিয়া করেন, এটাতে যে পরিমাণ কাজ আর যে পরিমাণ গর্জিয়াস, বাই the way এই ড্রেসটা আপনার সাইজে পেয়ে যাবেন। থার্টি সিক্স থেকে থার্টি এইট হবে আমাদের স্মল সাইজটা, মিডিয়াম সাইজটা হবে ফর্টি থেকে ফর্টি টু অ্যান্ড এল সাইজটা হবে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স সাইজ, ঠিক আছে? সো এখন আমি যে ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে যে আমাদের খুব সুন্দর একটা প্যাস্টেল টোনের মধ্যে আছে, খুবই নাইস একটা ড্রেস, খুবই নাইস। এটার প্রাইস অনেক কম, কটনের মধ্যে আছে, পার্টি ড্রেস, ঠিক আছে? ওড়নাটা সো আমি একটু দেখাই এটাতে কি পরিমাণ কাজ করা। সো এই যে এই হচ্ছে ড্রেসটা, জাস্ট লুক অ্যাট this, খুবই সুন্দর একটা প্যাস্টেল কালারের সাথে এটা আছে। ড্রেসটার কালার অনেক সুন্দর, বাট এটার কোয়ান্টিটি অনেক কম হবে, তাই আমি পরলাম না।
সো এই যে এটা মনে হয় এটাও অনেক কম কোয়ান্টিটি আছে, আমি পরে আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে? এটার লেন্থ আছে অলমোস্ট কত? লেন্থ আছে অলমোস্ট ফোরটি ফোর ফাইভ এর মতো লেন্থ আছে, ঠিক আছে? নিচে দেখেন একদম হেভি এমব্রয়ডারির কাজ করা, খুবই গর্জিয়াস, একদম হেভি এমব্রয়ডারি কাজ করা। আপু মেসেজ সিন করবে, একটু সময় দিতে হবে, ঠিক আছে? তো এই যে এই হচ্ছে ড্রেসটা, এটার হাতাটা হবে আপু থ্রি ফোর কোয়ার্টার। হ্যাঁ, এটা যেমন এগুলার হাতা দেখেন, এগুলার হাতা ফুল হাতা, বাট এটার হাতাটা হবে আপনাদের, যদি আমি পরে দেখাই, একদম ফোর কোয়ার্টার যেটাকে বলে আমরা, ঠিক আছে? ফোর কোয়ার্টারের মধ্যে হবে হাতাটা। সো এই হচ্ছে খুব সুন্দর ড্রেসটা, এটা লেন্থ আছে আপনার একদম ফোরটি ফোর ফর্টি ফাইভ এর মতো আছে। তারপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে এটার প্যান্টটা। এটার সাথে আমরা সলিড একটা এক কালারের প্যান্ট পিস পেয়ে যাচ্ছি, প্যান্টটা একদম সিমিলার কালারের, ড্রেসটা অনেক সুন্দর, এটা প্রাইস বিশেষ করে খুবই কম, ঠিক আছে? সো এটার প্রাইসটা আপনারা দেখি বলতে পারেন কিনা। আচ্ছা, সো এরপরে আমরা যেটা পাচ্ছি, এটা কিন্তু দেখলাম অন্য অনেক টাকা, তেইশশো চব্বিশশো টাকার দামেও সেল হয়, বাট আমরা অনেক কম রেট। সো খুবই সুন্দর একটা চান্দেরি তসর সিল্কের একটা ওড়না, ওড়নাটা খুবই সুন্দর, প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম, পার্টি ড্রেসের ওড়না যেরকম হয় একদম ওরকম। এই আস্তে কথা বলতে বলো, আর নাহলে ফোন অফ করতে বলো। ওকে, সো এই যে এটার সাথে আমরা খুব সুন্দর এই যে এই ওড়নাটা পেয়ে যাচ্ছি। ড্রেসটা অনেক সুন্দর, যার ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট নিব। কথা কি বুঝেন না আপনি মর্জিনা? ওরে বলতেছে জায়া বলতে যে হচ্ছে যে, আপনি কি যে বলতে পারেন না? আপনি কি যে বলতে পারেন না? ওকে, সো আপু অফ টপিক, আপনি যে ম্যাজেন্টা ব্ল্যাক কালার স্লিপার্সটা পরেন সবসময় বাসায় পিক তুলেছেন ওটা। আচ্ছা আপু, এটা হচ্ছে যে আমি হচ্ছে যে মেবি থাই ইম্পোর্টেড কোনো পেজ থেকে নিয়েছিলাম অনেক আগে, অলমোস্ট এক দেড় বছর মনে হয়ে গিয়েছে। সো আমার পেজ নেমটা মনে নাই, বাট আপনার হচ্ছে যে যারা থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড জুতার অর্ডার নেয় তাদের কাছে হয়তো পাবেন। আমি যদি কোনোদিনও পাই আমি আপনাদের সাথে শেয়ার করবো না। অনেক দিন আগে, এটা মনে দেড় বছরের মতো হয়ে গেছে। আমার কাছে এটা তিনটা কালার আছে, একটা নুড কালার, একটা আমি একসাথে তিনটা কালার নিয়েছিলাম। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমরা তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবো। সো এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার সাথে সুন্দর আমরা একটা কটনের প্যান্ট পাচ্ছি, জামাটাও কটনের, এন্ড এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে? সো আমি এটা কি করতেছে এরা, কারা এরা? ওকে, সো আমি এটার প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। কারা এরকম করতেছে, পাগল নাকি? ওকে, সো এটার প্রাইস হচ্ছে যে আপনার মাত্র একুশশো টাকা। অনেক আপুরে বলেছেন বাইশশো টাকা এরকম, বাট না, এটা মাত্র একুশশো টাকা। সো আমি একটু আপনাদেরকে পরে দেখাই, তাহলে আপনাদের ভালো আইডিয়া হবে, ঠিক আছে? সো আমি আপনাদেরকে এখন দুইটা ড্রেস একটু পরে দেখাবো।
আর ইয়ানি বিয়ের পার্টি।
এই মর্জিনা, ওকে, সো আমি এখন যে ড্রেসটা দেখাতে চাচ্ছিলাম, এটা আসলে এত সুন্দর না পরে পারলাম না। সো ড্রেসটা অ্যাকচুয়ালি খুবই খুবই নাইস, বিশেষ করে কালারটা, oh my god, look at this colour. কালারটা কি সুন্দর একটা প্যাস্টেল কালার। সো এই ড্রেসটা কার কার ভালো লাগছে? খুবই সুন্দর। এটার প্রাইস তো অনেক রিজনেবল, ঠিক আছে? এটার প্রাইস কত রিজনেবল আমি আপনাদেরকে অলরেডি বলেছি। কালারটা কি সুন্দর একটা কালার, ও মাই গড, অনেক সুন্দর একটা কালার। এটার প্রাইসও আমি আপনাদেরকে বলেছি, এটা কিন্তু সব সাইজও পেয়ে যাচ্ছে। এন্ড এটার হাতাটা হবে এরকম কাইন্ড অফ ফোর কোয়ার্টার। এই ড্রেসটা খুবই ভালো লেগেছে আমার, খুবই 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 ভালো লেগেছে। মানে কালারটা এত সুন্দর একটা প্যাস্টেল কালার। কারটা ভালো লাগছে বলেন তো আপু? প্লিজ অর্ডারটা কনফার্ম করেন। হিমু হোসাইন আপু, ও আচ্ছা একটু মেসেজ করেন এখন, অবশ্যই কনফার্ম করবে, ঠিক আছে? আচ্ছা বায়োলেটের প্রাইস আপু, যেটা পার্পল বা বায়োলেট ছিল সেটার প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা, আর এখন আমি যেটা পরে আছি এটা হচ্ছে একুশশো টাকা, একুশশো টাকা মাত্র, ঠিক আছে? তো এটার প্রাইস একদম হোলসেল রেটে আমরা দিচ্ছি আপনাদেরকে। এটা তেইশশো টাকা বাইশশো টাকা নিচে আপনি কোথাও পাবেন না। তো আমরা এটা প্রাইস দিয়েছি মাত্র একুশশো টাকা, ঠিক আছে? একদম হোলসেল রেট। আপনি দেখেন অনেক পেজেই আপনারা দেখবেন যে এটা আপনার বাইশশো তেইশশো টাকা করে সেল করছে, ঠিক আছে? ওকে, সো I think আপনারা হচ্ছে যে বুঝতে পারবেন। এখন আমি আপনাদেরকে যেটা দেখাতে যাচ্ছি যে এই ড্রেসটার আরেকটা কই এটার, আর ডিসকাউন্টের কোনো ড্রেস আছে? ডিসকাউন্টের ড্রেসগুলো থাকলে আমাকে দিতে দেখাতে দিতে বলো। খুব সুন্দর। তো এটার প্রাইস হচ্ছে কত? এটার প্রাইস হচ্ছে পাচ্ছেন আপনারা মাত্র আঠারোশো একুশ। একটু দূরে গেলে এত ডার্ক হয়ে যায় এটা বোঝা যায় না। সেই যে এটা হচ্ছে এটার ওড়নাটা। হ্যাঁ, আমি যদি ওড়নাটা আপনাদেরকে দেখাই, যে এটা হচ্ছে এটার ওড়নাটা, খুব সুন্দর একটা কালারফুল একটা হচ্ছে যে মাইশারি হচ্ছে যে কটন সিল্কের ওড়না, খুব সুন্দর ওড়নাটা। অ্যান্ড ড্রেসটা খুব সুন্দর একটা প্যাস্টেল কালারের সাথে আছে। সো এটার প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা। এটার পুরো বডিতে একদম হেভি এমব্রয়ডারি কাজ করে। ড্রেসের নিচের পোর্শন আমি অবশ্যই পিকচার আপলোড করে দিব, আপনার পিকচার দেখে একদম ধীরে সুস্থে বুঝে শুনে অর্ডারটা ডান করে ফেলবেন, ঠিক আছে? Nice collection, thank you so much. আচ্ছা, লাইভটা কি ক্লিয়ার আছে? আপনার সবকিছু ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে? এগুলো কি এক পিস এক পিস করে আছে? এক পিস দুই পিস? আচ্ছা কোনটা? এটা দাও, এই যে এটা, এটা এটা কয়টা আছে?
দুইটা দুইটা।
দাও, এটা দাও।
ওকে, সো আমি ডিসকাউন্টের দুই একটা ড্রেস দেখা দিচ্ছি, যেমন এটা দুই পিস আছে, খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, খুবই সুন্দর। এটা ড্রেসটা তো অনেক সুন্দর, এটা স্যাম্পল আসছিল নাকি? এটা খুবই সুন্দর। এই যে নেকটা, এটাতে এমব্রয়ডারি কাজ করে, এটা রেগুলার পরার জন্য আপনারা নিতে পারবেন। হাতার মধ্যে হচ্ছে যে লেস ওয়ার্ক করা আছে, এই যে এটা হচ্ছে হাতাটা খুব সুন্দর এরকম লেস ওয়ার্ক করা আছে। হ্যাঁ, হাতার মধ্যে খুব সুন্দর এরকম লেস ওয়ার্ক পাচ্ছে, এমব্রয়ডারি কাজ করা নেক পোর্শনে। তারপরে দুই সাইডে এরকম সুন্দর করে ক্রোশেট, লম্বাতে এরকম লেসিং করা আছে দুই সাইডে, একদম উপর থেকে নিচ পর্যন্ত লম্বাতে এরকম লেসিং থাকবে। তারপর ড্রেসের নিচে এরকম ডাবল করে লেসিং আছে, খুবই সুন্দর। তো এটা আমি খুবই সুন্দর এই ড্রেসটা, এটা মনে হয় আঠারোশো না উনিশশো টাকা প্রাইস ছিল। তো এটা দুইটা আছে, আমি জাস্ট প্রাইস দিয়ে দিলাম আপনাদের জন্য পনেরোশো টাকা, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা, এত কালারটা এত সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালারফুল কালারের মধ্যে আছে। এই হচ্ছে এটার প্যান্টটা, দেখেন প্যান্টটা কি সুন্দর। তারপর আমি ওড়নাটা দেখাই, দুইটা আছে পনেরোশো টাকা। এন্ড এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নার মধ্যে এরকম ট্যাসেল আছে, এটা হবে খুব সুন্দর এটার ওড়না। মানে ড্রেসটা অনেক সুন্দর, কালারফুল, বাসায় বাইরে বোধ পরতে পারবেন, একদম নাইস। নেকটাতে এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা পনেরোশো না চোদ্দশো টাকা দিয়ে দাও এটা। দুইটা ড্রেস আছে চোদ্দশো টাকা আমি প্রাইস দিয়ে দিলাম, ঠিক আছে। তো যার ভালো লাগবে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট লুক at this, খুবই সুন্দর। হ্যাঁ, তো এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো টাকা। যার ভালো লাগবে দুইটা ড্রেস আছে, তাড়াতাড়ি নিয়ে নেন। এই হচ্ছে এটার প্যান্টটা, হ্যাঁ এটা হচ্ছে এটার প্যান্টটা। কতক্ষণ হয়েছে লাইভ করি? ওকে, সো এই গেল এটা। আচ্ছা ওখানে যে নতুন ড্রেস যেগুলো বেশি আছে ওগুলো থেকে দুই একটা দাও যেগুলো স্টক আছে, তাহলে আমি দেখাই দিতে পারবো যে কোন কোন ড্রেসগুলো স্টকে আছে। দুই একটা যেগুলো দেখে টাইম নষ্ট করে তো আমার লাভ নাই। এটা কোথায় ফেলেন? আচ্ছা কারণ হঠাৎ করে কমেন্টটা শো করছে না, আমি জানি না মাঝে মাঝে কি প্রবলেম হয়। ওকে, সো এটাও আমার কাছে দুই পিস ড্রেস আছে, পুরাটা একদম গর্জিয়াস একটা পার্পল কালারের ড্রেস, পুরোটা একদম গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা। তারপরে এই যে এটার সাথে আমরা একটা মসলিনের ওড়না পাচ্ছি। সো এটা ডিসকাউন্ট প্রাইস আমি দুই হাজার টাকা করে দিলাম। এটা মেবি আমাদের পঁচিশশো ছাব্বিশশো টাকা রেঞ্জের ড্রেস ছিল, সো এটা আমি টু থাউজেন্ড টাকা করে দিলাম। দুইটা ড্রেস আছে। হ্যাঁ, এই যে এটা হবে এটার ওড়নাটা খুব সুন্দর একটা মসলিনের ওড়না আমরা এটার সাথে পাচ্ছি। ড্রেসটা অনেক সুন্দর, একটা একদম পুরো একটা হেভি এমব্রয়ডারি কাজ করা। এন্ড এটার সাথে আমরা একটা প্যান্ট পিস পেয়ে যাচ্ছি। সো এটার প্রাইস পড়বে কত? মাত্র হচ্ছে যে আপনার টু থাউজেন্ড টাকা, ঠিক আছে, ডিসকাউন্ট প্রাইস। দুইজন আপু পাবেন forty four forty six free সাইজের মধ্যে আছে। অরেঞ্জটা ফ্রি সাইজ আপু, ফ্রি সাইজ। হ্যাঁ আচ্ছা, বিকাশ করার পর কনফার্ম হয়েছে কি না, আমি বারবার মেসেজ দিচ্ছি আপু। একটু হচ্ছে যে বিকাশ করার পর এখন তো আমাদের অফিস টাইম না, ওই জন্য হয়তো এখন আপনি রিপ্লাই পাবেন না, একটু ওয়েট করতে হবে, রিপ্লাই দেওয়া হবে। হ্যাঁ একটু ওয়েট করবেন কাইন্ডলি। হুম হ্যাঁ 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 ওই যে ওই ওই পার্পল কালারটা দাও, এটা না, হ্যাঁ ওই ওইটার হলুদটা দিতাম।
বেশি বেশি নতুন যেগুলো আছে এগুলো এগুলো
এখন দিও না, টাইম নেই। অরেঞ্জটা forty four forty six free size, অরেঞ্জটা চোদ্দশো টাকা দিয়ে দিলাম। হ্যাঁ, আর পরে যেটা ছিল দুইটা আছে অরেঞ্জটা, পার্পলটাও দুইটা। তাড়াতাড়ি দাও আমাকে, দাও আমি খুলে নিতে পারবো। আচ্ছা, আমার ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা। খুবই সুন্দর এই ড্রেসটা, এটা পিকচার দিলে এত সুন্দর আসবে, এটা আমি শিওর পিকচার খুব নাইস আসবে, because ড্রেসটা এত সুন্দর। ওকে, সো এটা উনিশশো টাকা, এটা অ্যাভেলেবেল আছে। এটা কটনের খুবই ডিফারেন্ট একটা পিকচার আছে রিসেন্ট, এটা আমি দেখাই। পুরাটাতে এরকম কাটওয়ার্ক করা, পুরা ড্রেসটাতে এরকম কাটওয়ার্ক করা। হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস, নেকটাতে ফুল এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এখানে ফুল এমব্রয়ডারি কাজ করা, হাতার মধ্যে খুব সুন্দর করে ডিফারেন্ট স্টাইলে এমব্রয়ডারি কাজ করা আছে। তো এই হচ্ছে ড্রেসটা, এটার ব্যাক সাইডটা দেখাই। এই যে এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, খুবই সুন্দর একটা প্রিন্টেড ড্রেস। এটা হচ্ছে উনিশশো টাকা, এটার পিকচার আছে, আপনারা দেখে নিতে পারবেন। আচ্ছা, তারপর এখানে প্যান্টের মধ্যেও এরকম কাটওয়ার্ক আছে। হ্যাঁ, প্যান্টের মধ্যেও আমরা এরকম কাটওয়ার্ক পাচ্ছি। এটার প্রাইস এখন যেটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে আপনার উনিশশো টাকা। হ্যাঁ, এই যে প্যান্টের মধ্যেও আপনার এরকম কাটওয়ার্ক পাবেন, খুবই নাইস। এটার কালার কম্বিনেশনটা গ্রে, সুন্দর একটা গ্রে কালারের সাথে একটা ম্যাজেন্টা কালার কম্বিনেশন, অনেক সুন্দর। তারপর আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে এটার ওড়নাটা, আমি ওড়নাটা একটু দেখাই, খুবই নাইস। এই যে এটা ওড়নাটা কটন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে। তো এটার প্রাইস হচ্ছে আপু উনিশশো টাকা, এক হাজার নয়শো টাকা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে এটার খুবই সুন্দর ওড়নাটা, জাস্ট লুক এট this, অনেক সুন্দর। হ্যাঁ, তো এই যে এটা হচ্ছে ওড়নাটা, যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। উনিশশো টাকা। এটা পিকচার পোস্ট করা আছে, অনেক সুন্দর। এটার কালার কম্বিনেশন অ্যাশ কালারের সাথে, এটা আপনারা অফিস ইউনিভার্সিটিতে পরার জন্য অনেক ভালো একটা ড্রেস। কালারটাও সুন্দর, আবার আপনার হচ্ছে যে খুব সুন্দর করে ক্যারি করলে খুব সুন্দর লাগবে, এরকম কমফোর্টেবলও হবে, সামার ফ্রেন্ডলি ম্যাটেরিয়াল। সো এটার কিন্তু নিচে বললাম না, front side back side both সাইডে এরকম সুন্দর করে কাটওয়ার্ক কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ, ফ্রন্ট সাইড কারা এরকম করতেছে আজকে? ও so front side back side both সাইডে খুব সুন্দর করে এরকম করা আছে। অরেঞ্জটা আপু সোল্ড আউট, ঠিক আছে। ওকে, সো এটা দাও। তারপরে যেটা আমি দেখাবো, এই যে এটা হচ্ছে ষোলোশো টাকার ড্রেস, ঠিক আছে, ষোলোশো টাকা। এটা এত সুন্দর একটা মাস্টার্ড কালারের ড্রেস। এই যে এটাতে নেক পোর্শনটা দেখেন এত সুন্দর করে কাজ করা, কালারটা খুব সুন্দর, একটা প্রিটি মানে yellow colour, summer yellow colour যেরকম হয় না ওরকম, খুবই সুন্দর এটার কালার কম্বিনেশন। তো এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ, এই ড্রেসটা একটু দেখাই দিই আপনাদেরকে। নেকটা দেখেন খুবই সুন্দর করে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, নেকটা অনেক সুন্দর, এখানে লেসিং করা আছে, লেন্থ হবে এতটুকু। এটা হচ্ছে মাত্র ষোলোশো টাকা ডিসকাউন্ট প্রাইস। এখানে ড্রেসের নিচে এরকম চওড়া করে লেস করা আছে, হ্যাঁ এরকম চওড়া করে আপনারা লেসিং পাচ্ছেন, খুবই সুন্দর। সো এটার ব্যাক সাইডেও প্রিন্ট করা আছে, ব্যাক সাইডেও লেস লেসের কাজ আছে, ফ্রন্টে তো আছে, আবার হাতার মধ্যেও এরকম সুন্দর লেসিং আছে। তারপরে আমি যেটা দেখাতে চাচ্ছিলাম আপনাদেরকে প্যান্টটা, এই যে এটার সাথে আমরা খুব সুন্দর এই যে এই প্যান্ট পিসটা পেয়ে যাব, খুবই নাইস একটা প্যান্টের সাথে আছে। এই যে এটা হচ্ছে এটার প্যান্ট পিসটা। তারপর আমরা যেটা পাবো সেটা হচ্ছে এই যে এটার ওড়নাটা। হ্যাঁ, তো এই যে এটা হবে এটার ওড়নাটা, খুব সুন্দর একটা কটনের ওড়না আমরা এটার সাথে পাচ্ছি। তো এই ড্রেসটার আমি এখন পর্যন্ত পিকচারই তুলে নেওয়ার দরকার হয় নাই, খুব সুন্দর। এই যে এটা এথনিকের একটা প্রিন্ট, খুবই সুন্দর। এই যে এটার ওড়নাটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে আছে। সো এই হচ্ছে ড্রেসটা, এটা মাত্র ষোলোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা মোটামুটি অনেকজনই নিতে পারবেন, দশ বারোটা আছে, ঠিক আছে। তো এই যে এই হচ্ছে ড্রেসটা, প্রায় প্যান্টটাও খুব সুন্দর। এটা প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। কালারটা খুব সুন্দর একটা আপনার ইয়েলো কালার, ঠিক আছে। কি যে চিল্লাচিল্লি করতেছে, ও মাই গড। এই যে এটা হচ্ছে প্যান্টটা, হ্যাঁ সাইজ আছে, হ্যাঁ এটা হচ্ছে তিনটা সাইজ, এস এম এল, ঠিক আছে। এস হচ্ছে ছোটটা থার্টি সিক্স থেকে থার্টি এইট, এম হচ্ছে যে ফর্টি থেকে ফর্টি টু, আর এল হচ্ছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। এই যে হ্যালো আপু, এই তো শারমিন আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তো এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এটারও আপনার পিকচার আছে কিন্তু ওরকম ভাবে করা নাই, ওকে। তো এখন আমি আর এই লাইফটা বড় করবো না, এখানে শেষ করে দিব। আমি যে ড্রেসটা পরে আছি, আচ্ছা বডি সাইজ কত আপু? Body size forty four forty six free সাইজের মধ্যে আছে। জাস্ট আমি যে ড্রেসটা পরে আছি, হ্যাঁ আমি যে ড্রেসটা এখন পরে আছি সুন্দর এমব্রয়ডারি কাজ করে, এই ড্রেসটা জাস্ট আপনারা সাইজ পেয়ে যাবেন। এটার হচ্ছে থার্টি সিক্স, থার্টি সিক্সটা হচ্ছে থার্টি সিক্স, থার্টি এইট হচ্ছে স্মল, মিডিয়াম হচ্ছে ফর্টি থেকে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। সো এটার আমরা টোটাল কয়টা সাইজ পাচ্ছি? এটার আমরা টোটাল হচ্ছে তিনটা সাইজ পেয়ে যাব, দুইটা দুইটা করে কাভার করবে, ঠিক আছে। একটা রেঞ্জের মধ্যে হবে। খুবই সুন্দর এই ড্রেসটা, এটা কেউ মিস করবেন না। সো I think আপনাদের ড্রেসগুলো ভালো লেগেছে। আমি এই লাইভটা এখানে শেষ করে দিব। কালকে ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে। স্টিল দিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, গুড নাইট, আসসালামু আলাইকুম।